বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত কিংবা এখন দেখছেন, সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি Hussain, manager ইউএস এগ্রো ফার্ম। আপনারা যারা বাণিজ্যিক হারে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চাচ্ছেন, কোথা থেকে সংগ্রহ করবেন, কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে বা পালন করবেন, তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মিশরীয় ফাওমি মুরগিকে বলা হয় ডিমের রানী। মূলত এই মুরগিগুলো ডিমের জন্য পালন করা হয়। মিশরীয় ফাওমি মুরগি বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই লাভজনক একটি ব্যবসা। মিশরীয় ফাওমি মুরগির খামারগুলো খোলামেলা জায়গায় করলে সব থেকে ভালো হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে শীত কিংবা গরমে যে কোনো আবহাওয়ায় এই মুরগিগুলো খুবই সহজে মানিয়ে নিতে পারে। অন্যান্য মুরগির তুলনায় মিশরীয় ফাওমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি হওয়ায় অন্যান্য মুরগির তুলনায় ওষুধ খরচ খুব কম। অন্যান্য মুরগির তুলনায় কিন্তু মিশরীয় ফাওমি মুরগির খাবার খুবই কম খায়, তুলনামূলক ডিম বেশি দিয়ে থাকে। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাবেন ভিন্ন ভিন্ন বয়সী মুরগি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমরা কিন্তু মারেক্স ভ্যাকসিন থেকে শুরু করে সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিমের জন্য রেডি করে থাকি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের ছয়টি খামার ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।